গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে অনেক মানুষ বিভিন্ন ধরনের স্কিন ডিসঅর্ডারে পড়ছেন। এগুলোর অনেকগুলো সায়েন্টিফিক ক্রাইটেরিয়াস আছে, অনেকগুলো ডিভিশন আছে, অনেকগুলো প্রকারভেদ আছে। কিন্তু একটা কমন প্রবলেম সবার দেখা দেয়, আর সেটা হচ্ছে চুলকানি। সো অনেক বেশি ইচিং হয় বডিতে। এটার পেছনে আসলে কারণ কি? আমি আমার রিসার্চ থেকে যেটা ফাইন্ড আউট করেছি সেটার পেছনে অন্যতম কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। অতিরিক্ত পরিমাণে ক্লাইমেট চেঞ্জের কারণে ইচিং এবং আদার যে স্কিন ডিসঅর্ডার্সগুলো আছে, যেখানে চুলকানি অনেক বেশি হয়ে থাকে, সেটা অনেক মানুষ ফেস করছেন। ক্লাইমেট চেঞ্জ ছাড়াও পার্সোনাল হাইজিন, অনেক মানুষ দেখা যায় যে পার্সোনাল হাইজিন প্রপারলি মেনটেন করেন না। বিছানার চাদর, নিজের কাপড় বা প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সেগুলো নিয়মিত পরিষ্কার করেন না। সো চেষ্টা করবেন পার্সোনাল হাইজিন মেনটেন করার। সো আমি বলে দিচ্ছি কি কি পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। নাম্বার 1, প্রতি উইকে বিছানার চাদর, টাইল এবং প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সেটা পরিষ্কার করতে হবে ভালোভাবে। গরম পানি, স্যাভলন, ডিটারজেন্ট সব একসাথে দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। প্রতিদিন যে কাপড়টি পরছেন সেটা জমিয়ে না রেখে ধুয়ে ফেলুন, কারণ জমিয়ে রাখলে সেখানে ধুলোবালি এবং ঘাম একসাথে হয়ে জীবাণু আরও বেশি বাতাসের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করে এবং আপনার আশেপাশের পরিবেশকে বিষাক্ত করে তোলে, যার কারণে আপনার স্কিন ডিসঅর্ডার হচ্ছে। ফাইন্ড আউট করবেন যেই ধরনের সুগন্ধিযুক্ত প্রসাধনী আছে যেটা ব্যবহার করলে আপনার ইচিং হচ্ছে, সেটা ব্যবহার করা থেকে সাময়িক সময়ের জন্য বিরত থাকতে। এবং বাইরে গেলে আপনার কাপড় যে ঘেমে যাচ্ছে বা আপনি যে ঘেমে যাচ্ছেন, বাসায় আসার পর সাথে সাথে শাওয়ার নিয়ে নেবেন, যাতে ঘাম আপনার শরীরে লেগে না থাকে। ঘাম সহ বাসায় ফিরে এসে বিছানায় শুয়ে যাবেন না, সাথে সাথেই ওয়াশরুমে চলে আসবেন। অনেকে বাইরে থেকে এসে ফেস পরিষ্কার করেন, বাট আমি বলবো ফেসের চেয়েও ইম্পর্ট্যান্ট পা, কারণ পা দিয়ে আমরা হাঁটি, পা বাইরের পরিবেশে এক্সপোজড বেশি হচ্ছে। সো পা পরিষ্কার করতে হবে সবার আগে। আর নারীদের ক্ষেত্রে দেখা যায় যে ওনারা বিভিন্ন ধরনের তৈলাক্ত সামগ্রী ব্যবহার করে থাকেন। এটা হতে পারে ক্লিনজিং অয়েল, মাথায় দেওয়ার চুল। সো এইগুলো থেকে একটু বিরত থাকতে হবে, কারণ এগুলো যদি আপনি ব্যবহার করে অনেকক্ষণ রেখে দেন তাহলে আপনার ইচিং প্রবলেম হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তাই তৈলাক্ত জিনিস যত কম ব্যবহার করা যায়, স্পেশালি যেসব দেশে গরম বেশি সেখানে তৈলাক্ত জিনিস ইউজ না করাই বেটার। ওভারঅল বলবো, ইমিউন সিস্টেম যখন উইক হয়ে যায় জীবনযাত্রা যখন অস্বাস্থ্যকর হয়, মানুষ যখন রাতের বেলা প্রপারলি ঘুমান না, এক্সারসাইজ করেন না এবং পার্সোনাল হাইজিন যখন মেনটেন করেন না, তখনই চুলকানি বা ইচিংয়ের মতো স্বাস্থ্য সমস্যা হয়। এবং এটা ছাড়া ক্লাইমেট চেঞ্জ আছে এবং আরও অনেক আন্ডারলাইং ডিজিজ কন্ডিশনস থাকতে পারে, মেডিকেশনসের সাইড ইফেক্ট থাকতে পারে, হয়তো আপনি কোনো একটা মেডিসিন খেয়েছেন, সেটার সাইড ইফেক্ট হিসেবে আপনার ইচিং হচ্ছে। সো চুলকানির সমস্যা যাদের আছে, দিনের পর দিন মেডিসিন খেয়ে আসলে এটার আলটিমেট কোনো সলিউশন হচ্ছে না। আমি বলবো যে লাইফস্টাইল চেঞ্জ করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়ান এবং ফাইন্ড আউট করুন কোন সমস্যার কারণে আপনার আসলে অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে, ইচিং হচ্ছে। সো সেটা থেকে ফর the time being বা সাময়িক সময়ের জন্য বিরত থাকুন। অনেক মানুষ আছেন আমি আশেপাশে দেখেছি যারা এই প্রবলেমটা ফেস করছেন এবং দিনের পর দিন মেডিসিন খাচ্ছেন, কোনো কাজ হচ্ছেন না। Lifestyle change, personal hygiene, lifestyle management, এই তিনটা জিনিস যদি প্রপারলি মেনটেন করেন, এই প্রবলেমটা একেবারে শেষ না হয়ে গেলেও ম্যানেজেবল হবে। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.